আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন YouTube channel all coin collector. আমার হাতে আপনারা যে ব্যাংকনোটটি দেখতেছেন, এই ব্যাংকনোটটি হচ্ছে উনিশশো তিরানব্বই সালের বাংলাদেশের দশ টাকার ব্যাংকনোট। আজকের ভিডিওতে আমি এই দশ টাকার ব্যাংকনোট নিয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচের subscribe বাটনটি থেকে subscribe করে নিন, পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, তাহলে আমার পরের ভিডিওর নোটিফিকেশন পাবেন ইজিলি। বাংলাদেশের পঞ্চম গভর্নর খুরশেদ আলম গভর্নর থাকাকালীন সময় বাংলাদেশের এই দশ টাকার ব্যাংকনোটটি ইস্যু করা হয়। বাংলাদেশের পঞ্চম গভর্নর খুরশেদ আলম বিশ ডিসেম্বর উনিশশো বিরানব্বই সাল থেকে একুশ নভেম্বর উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত তিন বছর তিনশো সাঁইত্রিশ দিন বাংলাদেশ গভর্নর হিসাবে দায়িত্ব পালন করেন। বাংলাদেশের দশ টাকা নোটের ইতিহাস উনিশশো বাহাত্তর সাল থেকে শুরু হয়, যখন প্রথম বাংলাদেশের নিজস্ব মুদ্রা হিসাবে দশ টাকার নোট বাজারে আসে। এই নোটের নকশা, নিরাপত্তা, বৈশিষ্ট্য সময়ের সাথে সাথে পরিবর্তন হয়েছে এবং বিভিন্ন সময়ে বাংলাদেশ ব্যাংক নতুন ডিজাইন ও বিভিন্ন ধরনের নোট চালু করেছে। স্ট্যান্ডার্ড সার্কুলেশনের তৈরি বাংলাদেশের এই দশ টাকার নোটটি পেপার দ্বারা তৈরি করা হয়েছে। এর আকার হচ্ছে একশো উনচল্লিশ গুণ সত্তর মিলিমিটার এবং এর আকৃতি হচ্ছে আয়তক্ষেত্রাকার। বাংলাদেশের এই দশ টাকার ব্যাংকনোটটির এক পাশের নকশায় রয়েছে আতিয়া মসজিদের চিত্র রয়েছে। আতিয়া মসজিদ বাংলাদেশের টাঙ্গাইল জেলায় অবস্থিত একটি চার গম্বুজ বিশিষ্ট মসজিদ। এটি সতেরো শতকের মুঘল আমলে নির্মিত হয়েছিল। অপর পাশের নকশায় রয়েছে কাপ্তাই বাঁধের চিত্র রয়েছে। বাংলাদেশের এই দশ টাকার ব্যাংকনোটটি কোনো রেয়ার ব্যাংকনোট নয়, এটি একটি নর্মাল ব্যাংকনোট, এটি প্রচলিত ব্যাংকনোট। এই ব্যাংকনোটটি বাজারে কম থাকার কারণে অনেকেই এই নোটকে দামি নোট বলে। আপনারা দেখবেন যে অনলাইন বিভিন্ন মাধ্যমে অনেকেই ব্যাংকনোটকে পাঁচশো টাকা, সাতশো টাকা দরে বিক্রি করতেছে বলতেছে। আসলে আমার ভিউয়ারদেরকে বলবো, এই নোটটির দাম এত টাকা নয়। আমি যদি আমার সংগ্রহের জন্য এই ব্যাংকনোটটি কিনি তাহলে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যেই কিনবো।